ছাত্র জনতার উপর গুলি, হত্যা এবং হতাহতের তথ্য চেয়ে সারা দেশের সব সরকারি বেসরকারি হাসপাতাল ও কবরস্থান সহ প্রত্যেক জেলা প্রশাসকের কাছে চিঠি দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি বলেন, বিদেশি আইনজীবীও নিয়োগ দিতে পারবে আসামিরা। তদন্ত ও বিচার কাজে স্বচ্ছতা রাখতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছেন চিফ প্রসিকিউটর।
জুলাই ও আগস্টের গণহত্যার রক্তের দাগ শুকানোর আগেই বিচারের উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে চিফ প্রসিকিউটর নিয়োগ দিয়ে প্রসিকিউশন টিমও গঠন করা হয়েছে। শুরু হয়েছে আনুষ্ঠানিক তদন্ত। সোমবার তদন্তের সার্বিক বিষয় নিয়ে ট্রাইব্যুনাল প্রাঙ্গণে ব্রিফ করেছেন নবনিযুক্ত chief prosecutor advocate Tajul Islam.
বিচারক নিয়োগ দেওয়ার
তিনি জানান, তথ্য সংগ্রহের লক্ষ্যে ডিসি কার্যালয়, হাসপাতাল, বিশ্ববিদ্যালয় ও কবরস্থান কর্তৃপক্ষকে চিঠি দেওয়া হয়েছে।
চিঠি পাঠাচ্ছি। পাশাপাশি যে সমস্ত বড় বড় কবরস্থান আছে সেই কবরস্থানের যারা প্রশাসক আছে তাদের কাছেও চিঠি চিঠি পাঠানো হচ্ছে।
পাশাপাশি প্রসিকিউশন টিম এরই মধ্যে কয়েকটি হাসপাতাল পরিদর্শন করে তথ্য সংগ্রহ করেছে।
যে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরগুলোর কাছে আমরা চিঠি পাঠাচ্ছি যে এখানে কি কি ঘটনা ঘটেছে।
তথ্য চাওয়া হবে গণমাধ্যমের কাছেও।
এইগুলো চিঠিতে আমরা অনুরোধ জানিয়েছি হসপিটালে কতজন আহত নিহত মানুষ গিয়েছিলেন, কতজন চিকিৎসা গ্রহণ করেছেন, কতজন মারা গিয়েছে, তাদের সংক্রান্ত যত চিকিৎসা ডকুমেন্ট আছে এগুলো তদন্ত সংস্থায় সরবরাহ করার জন্য। প্রত্যেকটা কবরস্থানে কতগুলো আইডেন্টিফাইড এবং কতজন আনআইডেন্টিফাইড মানুষকে দাফন করা হয়েছে সেই তথ্যগুলো আমাদের দরকার এবং কি প্রক্রিয়ায় কবে তাদেরকে এখানে আনা হয়েছে সেই জিনিসগুলো জানা দরকার। তাদের বক্তব্য প্রত্যেকেই বিচার চান এবং বিচারের জন্য তারা যা যা করা দরকার, সাক্ষী যারা বা সব কিছুর জন্য তারা বলবেন এবং তাদের একটা টাইম লিমিট আছে।
চিফ প্রসিকিউটর বলেন, বিচারের ক্ষেত্রে এই সরকারের কোনো রাজনৈতিক অভিলাষ নেই। আসামিরা চাইলে বিদেশি আইনজীবী নিয়োগ দিতে পারবেন।
কিন্তু একটা আমরা মনে করি যে তারা যদি তাদের বেস্ট ডিফেন্স দেওয়ার জন্য আইনজীবী চান, সেটা দেশি হোক বিদেশি হোক, আমাদের পক্ষ থেকে আপত্তি থাকার কোনো কারণ নেই। বিচার শেষ হওয়ার পরে আসামি পক্ষ এবং বাদী পক্ষ দুই পক্ষই যেন বলে যে এখানে সুবিচার হয়েছে, কারো প্রতি কোনো অন্যায় করা হবে না, কিন্তু কোনো অপরাধের ছাড়ও কাকে কাউকে দেয়া হবে না।
চিফ প্রসিকিউটর আরও বলেন, ক্ষতিগ্রস্তরা এই গণহত্যার বিচারের জন্য মুখিয়ে আছেন, সাক্ষীরাও আগ্রহী। মহিউদ্দিন মধু, যমুনা news, ঢাকা।